নমস্কার নমস্কার, চলে এলাম চলে এলাম। একটু একটু ঠান্ডা পড়েছে, একটু একটু সামান্য একটু ঠান্ডা পড়েছে, ঠান্ডার খাবার এসে যাচ্ছে পরপর। আজকে আছে ভাত আছে, পালং পনির আছে, সোনামুগের ডাল ফুলকপি আলু দিয়ে, আর আছে কাতলা মাছের ঝোল। ফুলকপি আলু ওই আড়বেলের থেকে যা মানকচু এনেছিলাম তাই দিয়ে আছে কাতলা মাছের ঝোল। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। ভাত, মুগের ডাল, সোনা মুগের ডাল ফুলকপি আলু দিয়ে, পালং পনির আর কাতলা মাছের ঝোল। আলু, বেগুন, ফুলকপি, মানকচু সব দেওয়া আছে ওতে। হ্যাঁ, এই হচ্ছে
সব রকম দিয়ে দেখছি আগে টেস্ট করে।
ঝোল। যাই হোক, আজকে একটু যারা নতুন এসছে তাদের একটু নাম বলি। তাপস ভট্টাচার্য, তাপস ভট্টাচার্যবাবু আপনি নতুন দেখছেন, সৌমিত্র বর্মন, হ্যাঁ, আর আছে আরেকজনের নাম দেখছিলাম নতুন আছে, সমীর দাস। এই তিনজন আমি নতুন দেখলাম। আর যারা আছে মোটামুটি পুরনোই আছে, ওই লিপিকা, শুভম, টিনার নাম করলে টিনা রেগে যায়, ওর মেয়ের নাম করি ময়ূরাক্ষী, টিনার নাম করলে টিনা রেগে যায়, বলছে আমার নাম বলতে হবে না। ঠিক আছে, আমি ময়ূরাক্ষীর নাম বললাম, টিনার নাম আমি বললাম না।
নাতনি তোমার।
হ্যাঁ, আর আছে সুবীরবাবু অবশ্যই আছে, সুবীরবাবু অবশ্যই আছে, সৌম্যজিৎ আছে, আমার মুস্কান আছে, বোধহয় স্কুলে পড়ে সম্ভব, ক্লাস 11-এ পড়ে মুস্কান আছে। আরও এক মুস্কান আছে, মুস্কান শর্ট ভিডিও, ওর ইউটিউব করে সেই মুস্কান। আর আমার এই মুস্কান হচ্ছে ক্লাস স্কুলের স্টুডেন্ট। আর সোনালির রান্নাঘর না সোনালির ঘরকন্যা আছে, পারমিতা হেসেল আছে, মৃন্ময়বাবু তো সবসময় আমার সঙ্গে থাকে, মৃন্ময়বাবু, শ্রেয়াস, শুভম আর হ্যাং আউট এরা আছে। আরও যারা আছে শুভঙ্কর দত্ত, তারপরে আর আসতে পারছে না শুভায়ুটুভাই, ওদের সব পরীক্ষা চলছে, অনেকের পরীক্ষা চলছে এখন 11 12 সব পরীক্ষা, যার জন্য আরও সব এসেছে। পাল গিটার আছে, ওরও পরীক্ষা চলছে, কালকে জ্বর গায়ে একটু এসেছিলো।
রোহন আসে না? রোহন?
হ্যাঁ, রোহনের আছে, এখন পরীক্ষা চলছে, রোহন এসেছিলো তো, রোহন, হ্যাঁ, সব পরীক্ষা চলছে, যার জন্য।
হ্যাঁ। অভিজিৎ, অভিজিৎ।
ওই কিং আসছে না তো, কিং তো কিংটা পাচ্ছি না, কিংটা আসছে না, জানি কিংয়ের একটু খবর নজন উদ্গ্রীব হয়ে আছে, কিংয়ের খবরটা আমি পাচ্ছি না বলে তো উদ্গ্রীব আছে।
ও তাই?
এই পালং পনির খাচ্ছি, সবাই পালং পনিরটা ভালো খায়। বাংলাদেশে খুব সুখ্যাতি পেয়েছে, বাংলাদেশে একজনের কাছে খুব সুখ্যাতি পেয়েছে। এই পালং পনিরটা সে আবার শিখে নিয়েছে, দিদি এবার থেকে আমি করবো বলে দিয়েছে। যাই হোক, আর যাদের এখনও যাদের নাম করতে পারলাম না জানি না, বাদ তো অবশ্যই অনেকের নামই বাদ গেল, সবাইয়ের নাম তো করতে পারছি না।
শুভঙ্কর, শুভম ভাই সবাই। শুভঙ্কর আসে? শুভঙ্কর?
শুভঙ্কর তো সকালেও এসেছিলো তো আজকে, শুভঙ্কর আজ সকালেও এসেছিলো তো, মানে ওর তখন রাত্রিবেলা,
তাই? শুভঙ্করের সঙ্গে অনেকদিন কথা হয় না।
হুম।
এত সুন্দর একটা গন্ধ হলো না, সুন্দর একটা গন্ধ হয়েছে, কি
ঠিক আছে। ওটা গন্ধরাজ লেবু দিয়েছি। এই গন্ধরাজ পাতা, গন্ধরাজ লেবুর পাতা আসার সময় কটা ছিঁড়ে নিয়ে এসেছিলাম,
সুন্দর একটা গন্ধ হয়েছে। বাইরের গন্ধটা চলে, লেবু পেলাম না।
ওই জন্য পাতা দিলাম। পনির ইয়েটা ঠিক আছে?
হুম,
এর আগের দিন ইয়ে হয়েছিল, ছেলে বলছে আজকে ঠিক আছে।
একদম।
ছেলে আজকাল মিষ্টি একদমই কোনো কিছুতে খেতে চায় না, ওই জন্য।
আমার ইউটিউবের যারা সাবস্ক্রাইবার আছে, যাদের বন্ধু আছে, তাদের কাছে রিকোয়েস্ট, একটু দেখবেন, দেখে একটু সাবস্ক্রাইব করবেন, একটু লাইক, অবশ্যই লাইক কমেন্টটা করবেন। প্রত্যেকের কাছে অনুরোধ করি।
এবার কমেন্ট করলে কি হয়, কমেন্ট করলে তোমার ওই লিখে নিয়ে হ্যাঁ রিপ্লাই দেওয়া যায়, আর তারপরে নামগুলো বলা যায়।
আমিও রিপ্লাইটা দিতে পারি।
কমেন্ট করলে হয় কেন, ওখানে তো তোমার লাইভে আসলে তারপরে তো আর দেখা যায় না।
লাইভে কিন্তু নামগুলো পরে দেখা যায় না।
হ্যাঁ, খাওয়ার ভিডিও দেখে কমেন্ট করলে তখন সেইগুলোকে লিখে রাখা যায়, দিয়ে বলা যায়।
কালকে একজন মিস্টার সরকার বলে এসেছিলো আসাম থেকে, লাইভে এসেছিলো। পারমিতা হেসেল তো, ও তো আসামের মেয়ে, কল্যাণীতে থাকে।
ও আচ্ছা,
তারপর তো ওদের দুজনের সঙ্গে মানে জানা চানা হয়ে গেল। তো বললো আমার মা বাড়ি ওইখানে।
এখন নতুন সিম টিম উঠছে বাজারে?
কোথায় খুব পোকা
ও,
আছে, যে পেঁচকালু আছে দেখলাম, সে শুকনো কাঠ মতন পেঁচকালু।
তার মানে নতুন এখনো উঠছে না। ডাল খেতে ইচ্ছা না করলে খেও না, নাহলে খাবে অল্প একটু, খাও একটু অল্প একটু ডাল তুলে না।
আমার ডালের ফুল একটা নিলাম, ব্যাস। ডালের মাছের ঝোল হয়ে গেলে আর কিছু লাগে না আমার।
ডালটাও খেতে ভালো লাগে, কারণ ডালের মধ্যে একটু গন্ধরাজ পাতা দিয়েছি, গন্ধরাজ লেবু নেই, গন্ধরাজ পাতা।
লেবুর থেকে পাতার গন্ধ হয় বেশি।
আমার একটা অভ্যাস, আরবেলা থেকে আসার সময় একটু পাতা কটা ছিঁড়ে নিয়ে এসে ফ্রিজের মধ্যে রাখি।
তোমার ঝোল ভাত খাও।
এইটা কিন্তু আমার প্রিয় খাবার, একদম সবার সামনে আমি জোর গলায় বলছি, এটা আমার প্রিয় খাবার। সব রকম তরকারি থাকবে, আমার প্রিয় খাবার হচ্ছে মাছের ঝোল। পুকুরের পোনা মাছ বা যখন মাছ হবে জ্যান্ত মাছের ঝোলটা ভালো লাগে, ব্যাস। আমার আর কেউ কিছু লাগবে না। সবাই আমাকে যেতে বলে, আমি আমার গ্রামের বাড়িতে গেলে ওদের খুব অসুবিধা হয়, কেন ওরাও তো পোনা মাছ ভক্ত না। ওখানে পোনা মাছ তো সস্তা, আমাদের এখানে তার থেকে কিলোতে 100 টাকা বেশি।
কচুটা একটু সেদ্ধ করে নিয়ে এসছি। আজকে ভাবছিলাম একটু কচু ভাজবো, তার আর পেরে উঠিনি।
কচু ভাজতে গেলে কচু শুকিয়ে রেখে দিতে হয়, কেটে শুকিয়ে রেখে দিতে হয়, তাহলে নরম হয় না।
তা তাই? ও, তাহলে তাই করবো তো। মেশিনে ওইভাবে করলে মনে হচ্ছে হবে না, ওই হাতেই কোচাতে হবে। সেদিনকে যেরকম কুচিয়েছিলাম, হাতে একটু মোটা হলেও অসুবিধা নেই, বুঝলে?
হ্যাঁ, হুম, আলু ভাজার মতন হবে।
না, ওইটা নুন আর একটুখানি হলুদ আর ইয়ে দিয়ে
নুন মাখালে হবে না, নুন মাখালে নেতা হয়ে যাবে তো।
রোদ্রে দিলে শুকিয়ে যাবে তো। রোদ্রে দিয়ে ঠিক বলেছো তো। দেখি আজকে সন্ধেবেলা তাই করবো, কচু খানিকটা ইয়ে করে। আজকে তো আর হবে না, কালকে ওই সকাল থেকে রোদ্রে দিয়ে আসতে হবে।
ছাদে গিয়ে রেখে দিয়ে আসবো,
হ্যাঁ, পেপারের উপরে বিছিয়ে দিয়ে আসবো। সেদিন কচু ভাজাটা ভালো লাগছিল খেতে বেশ।
মনেই হবে না কচু ভাজা।
হ্যাঁ, মনে হয়নি সত্যি কথা।
ফুলকপির দাম কমছে না।
এনেছো তো দুখানা, এনেছো কেন একটা?
ওই বাড়ির সামনে গেটের থেকে নিলাম তো, বাজার তো চলে এসেছিলাম তো।
তাই? ও ও,
পাতা সমেত নিয়ে যাচ্ছে, তাহলে পাতাগুলো নিয়ে না, পাতাগুলো তুমি নিয়ে যাও বাড়ি গিয়ে।
কেন পাতা দিয়ে নিলে না কেন? যদি ইয়ে পাতা হয়, পাকা পাতা, এই কচি পাতা হলে নিয়ে নেবা। ও ফুলকপির পাতা বাটা খায়।
কচি পাতা তো বটেই না, কত খাবো।
আর তোমার খেতে হবে না, আমি খাবো। ফুলকপির পাতা বাটাও খুব ভালো লাগে খেতে, আগে তো করতাম।
ফুলকপি পাতার ভর্তা ভালো খেতে।
এই একজন বলেছিল নাকি আমি পুরো খাবারটা খাই না, আমি নামটা বললাম না, আমি পুরো খাবারটাই খেলাম, কিন্তু ওই জন্য মাছটা খেলাম না, কারণ মাছের কাঁটা তো সময় লাগবে। যে যা বলে আমি কিন্তু শুনি, চেষ্টা করি।
হ্যাঁ, একটু মাছ গালে দাও, লবণ করে। ঠিক আছে।
নমস্কার।